বিহারীনাথ মন্দির বা বিহারীনাথ পাহাড়ে তো আসেন, কিন্তু একটি জায়গা না গেলে খুব মিস করবেন, সেটি হচ্ছে পাহাড়ি বাবার আশ্রম। বিহারীনাথ মন্দিরের উপরেই রয়েছে এক পরম সিদ্ধ পুরুষ।
বিহারীনাথ পাহাড়ের উপরে বিহারীনাথ পাহাড়ের উপরে
অবশ্যই এই পাহাড়ি বাবার আশ্রমে আসুন, এক শান্তির ঠিকানা।
বিহারীনাথ পাহাড়ের ট্রেকিং রুট আর পাহাড়ি বাবার আশ্রমে যাওয়ার রাস্তা সম্পূর্ণ আলাদা।
বিহারীনাথ মন্দির থেকে শালতোড়ার দিকে এই পথ ধরেই আপনাকে পাহাড়ের গায়ে গায়ে যেতে হবে, এই রাস্তা ধরেই যেতে হবে। এই রাস্তা ধরে এক কিমির মতো রাস্তা গেলেই ডান দিকে লেখা আছে পাহাড়ি বাবার আশ্রম যাওয়ার পথ। পাহাড়ে ওঠার রাস্তায় এবার উঠতে থাকুন।
পাহাড়ি বাবা আশ্রমের উদ্দেশ্যে চলেছি আমরা। তবে মনে রাখবেন, ট্রেকিং রুট আর পাহাড়ি বাবার আশ্রমে যাওয়ার রাস্তা কিন্তু সম্পূর্ণ আলাদা।
পাহাড়ে পাহাড়ের উপরে যে পাহাড়ি বাবা থাকে, সে বাবার কাছে এখন চলেছি। সেই দুর্গম পথ অতিক্রম করে এই ঘন জঙ্গল আর মাঝে সরু পথ চলেছি পাহাড়ি বাবার কাছে।
এই হচ্ছে পাহাড়ি বাবার আশ্রমে যাওয়ার পথ।
তুই যেতে পারবি না।
এই সেই পাহাড়ি বাবা, বিহারীনাথ পাহাড়ে পাহাড়ি বাবার আশ্রম। আম ঝর্ণা,
কি ঝর্ণা এটা?
আম ঝর্ণা।
এই আম গাছ থেকে নাকি?
এই যে আম গাছ, বিরাট আম গাছ, এই বিরাট আম গাছেই নিচেই এই ঝর্ণাটি অবস্থিত, তাই এর নাম আম ঝর্ণা। এক হাজার ফুট উপর উঁচুতে, এই সেই এক হাজার ফুট উঁচুতে অবস্থিত পাহাড়ি বাবার আশ্রম। আর এখানেই রয়েছে মারাংবুরু উপাসনা করে থাকে আদিবাসী সাঁওতাল সমাজের মানুষ। এই সেই উপাসনা স্থল পাহাড়ি বাবা। এটা হাজার ফুট উঁচু, এক হাজার ফুট। এটা বিহারীনাথ পাহাড়ের উপরে আছি আমরা একদম। এই সেই আম গাছ, আম গাছের তলেই মারাংবুরুর উপাসনা স্থল।
আচ্ছা আসুন, এত টাকা কোথায় পাবো আমি?
একদম। আর ভক্তরাই আপনার ওই সব করে দেয়।
ভক্তরা সব করে, ওই তো ঘরে দেখলেন আগুনটা জ্বলছে, মহালয়া থেকে কালী পুজো অব্দি ডেলি।
হ্যাঁ, ওটা কি সারা বছর জ্বলবে নাকি না?
না না, এক মাস, মহালয়ার দিন থেকে কালী কালী পূজার দিন অব্দি এক মাস।
এক মাস, মহালয়ার দিন থেকে শুরু হয়েছে, কালী পুজোর দিন পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এই অমাবস্যা থেকে ওই অমাবস্যা অব্দি এই জগৎটা হতে বছরে একবার, বছরে একবার।
হ্যাঁ, বছরে একবার, মানে
আবার সংক্রান্তির দিনে এখানে খিচুড়ি বানিয়ে খাওয়ানো হয়। এই উনানটা আমি রান্না করি, পাশের উনানটা খিচুড়ি তৈরি হয়।
এইটাই আপনাকে থাকার উপযুক্ত স্থান করে দিয়েছে বা সহযোগিতা করেছে ওই আম ঝর্ণা জল সংগ্রহের জন্য আর কি।
ওই পাশের উনানটা। না, জল, জল না হলে মানুষ বাস করতে পারবে কি করে?
একদম একদম।
জলই তো আসল কথা।
তাহলে এখানে বারো বছর তপস্যা করছেন এখানে।
তপস্যা মানে কি? এই জঙ্গলে থাকি একটু অ্যাঁ অ্যাঁ করি এই আর।
একা মানুষ থাকাটা তো সহজ নয়।
তা তো ঈশ্বরের কৃপা তো আছে, ঈশ্বরের কৃপা না থাকলে ওখানে থাকা যাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
এতদিন তপস্যা করার পরে মা আমাকে আশীর্বাদ করেছে, তুই জগতে সকলের কল্যাণ কামনা কর, তোর কল্যাণ আমি করে দেবো। তা আমার কল্যাণ তো হয়ে গেছে, আমি এখানে বসে বসে খাবার দাবার সবই পাচ্ছি।